জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন, এই আশাই সবসময় রাখি আপনাদের কাছে। আপনারা একটু আশীর্বাদ করবেন। তো একটা কথা আছে না, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এটা একটা মহামানবের কথা, আপনারা জানেন। তো জীবের প্রতি প্রেম থাকা সবচেয়ে বেটার। তো সেই প্রেমটুকুই আপনাদের কাছে আমি আশা রাখি। তো যাই হোক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আমি আজকে চক্র সম্বন্ধে কথা বলবো। চক্র খুব ডিপ বিষয় সম্বন্ধে কথা বলবো, যেটা আদৌ আপনারা শুনেছেন কিনা জানি না, আমার জ্ঞাত নয় যে আপনারা জানেন কি জানেন না, হয়তো শুনতেও পারেন আবার নাও শুনতে পারেন। তো চক্র ভেদন বা kundalini শক্তিকে ঊর্ধ্বগামী করার বেশ কিছু টেকনিক আছে, সেগুলো আমি বলেছি, ক্লাসে বলেছি। বেশ কিছু মুদ্রা আছে, সেগুলো আমি বলেছি। তো আগে ওই জিনিসগুলোর ব্যবহার আপনাকে জানতে হবে, করতে হবে, যদি আপনি এই পর্যন্ত, এই লেভেল পর্যন্ত আপনি উঠতে চান। ঠিক আছে, আমি যে লেভেল পর্যন্ত আপনাকে এখন কথা বলবো, আমি সহস্রারের পরে কথা বলবো। আপনি বলছি কি বলছি, সহস্রারের পরে আপনাকে কথা বলবো, সহস্রার নয়, মানে সহস্রারের পরেও আরও চক্র আছে। ঠিক আছে, সহস্রারের পরেও আরও চক্র আছে। মানুষের দেহে মূলত 114টা চক্র, কিন্তু আমরা যে কটা মুখ্য চক্র সেই কটা গণনা করেই কাজ করি না, এরকম না। চক্র আমাদের দেহে মূলত 114টা। তো এই হলো বিষয়। সহস্রার উপর আজকে কথাবার্তা বলবো। আর একটা কথা বলি, আমি সরদে বিজ্ঞান, চক্র সাধনা এবং রেকি নিয়ে ক্লাস করছি। যারা এই দম সাধনা, চক্র সাধনা, রেকি শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। কাইন্ডলি সেখান থেকে নাম্বার উঠিয়ে ফেসবুক পেজের লিঙ্ক উঠিয়ে আপনারা আমাকে কমেন্টস করতে পারেন এবং আমাকে কল করতে পারেন। যারাই শিখতে চান, একবার স্বর্জ্ঞানী হলে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন, তারা যোগাযোগ করে নেবেন অবশ্যই। তো এই যে বিষয়, তো বেশ কিছু মুদ্রা আছে, বেশ কিছু প্রাণায়াম আছে, যেমন কপালভাতি প্রাণায়াম, অনুলোম বিলোম প্রাণায়াম, ঠিক আছে, ভস্তিকা প্রাণায়াম, আর মুদ্রার মাঝে আপনার খিচুড়ি মুদ্রা, শক্তিচালিনী মুদ্রা, ঠিক আছে, এবং যোনি মুদ্রা। এর ব্যবহারগুলো আপনার যারা প্রয়োজন, kundalini শক্তিকেই আপনার সহস্রার উপরে নিয়ে যাওয়ার জন্য এর ব্যবহারগুলো আপনার জানা প্রয়োজন। আরও দু একটা জিনিস আছে, বন্ধের ব্যাপারও আছে, মূল বন্ধ, উড্ডীয়ন বন্ধ, জলেন্দ্র বন্ধ, এটা আপনাকে জানতে হবে। অ্যাকচুয়ালি এটা একদিন দুই দিনে ঘটে না, একদিন দুই দিনে ঘটে না, আপনাকে দীর্ঘ সময় প্রচেষ্টা করার পরবর্তীতে আপনি ঊর্ধ্বগামী হতে পারেন। প্রথমত আমাদের এই পদ্মগুলা নিম্নমুখী থাকে, ঠিক আছে। আমাদের কুণ্ডলী শক্তির যে মুখ সেটাও নিম্নমুখী থাকে। যখন আপনি মূল বন্ধ করে দেবেন, বন্ধ করার সাথে যে সমস্ত প্রাণায়ামগুলো আছে আপনি সেগুলো করবেন, সে অটোমেটিক মানে মুখটা আগে নিচের দিকে ছিল, সে অটোমেটিক ঊর্ধ্বমুখী হয়ে যাবে। তখন সে উপরের দিকে ওঠা শুরু করবে। এই হচ্ছে মূল বিষয়। তো তার জন্য একটা গুরুর কাছ থেকে শিক্ষা নিয়ে নেবেন যে আসলে এটা কীভাবে করতে হয়, এইগুলো বিষয়। এখন ধরেন আপনি একটা চক্রের পর একটা, একটা চক্রের পর একটা, একটা চক্রের পর একটা কুণ্ডলী শক্তি আপনার উপরের দিকে উঠছে, ঠিক আছে। সেটা আপনি যখন উঠবেন, আপনি যখন এই প্রক্রিয়ায় কাজ করবেন, তখন আপনি এটা ফিল করতে পারবেন যে এটা আসলে আমি এই জায়গায় আছি, আসলে এই জায়গায় আছি। উঠলেন, আপনি সহস্রারে উঠলেন, আপনি সহস্রারে উঠলেন, ঠিক আছে। মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা পার করে আপনি সহস্রারে উঠছেন। এখানে কি শেষ? না, এখানেই শেষ না। এবং এই যে প্রত্যেকটা চক্র উঠলেন, প্রত্যেকটা চক্রকে বোঝার জন্য, তার বেশ কিছু ওয়ে আছে, তার বেশ কিছু দিক নির্দেশ আছে, বেশ কিছু রং আছে, বেশ কিছু দেবতা আছে, ঠিক আছে, বেশ কিছু দেবতা আছে। যখনই যে চক্রে উঠবেন সেই চক্রের ডিটেলস আপনাকে, মানে সেই মন্ত্রণালয়ের ডিটেলস আপনাকে জ্ঞান থাকতে হবে, জানতে হবে। মানে আমি কোথায় উঠেছি, মানে কোন জায়গায় এসেছি, সেই জায়গাটা একবার চিনতে হবে। চিনার জন্য যে সমস্ত সাইনবোর্ড বা যে সমস্ত সিম্বল আছে প্রত্যেকটা চক্রে, সেই সাইনবোর্ড বা সিম্বল আপনাকে জানতে হবে। তাহলে না তো আপনি বুঝবেন কী করে যে আপনি এখন কোথায় আছেন। আপনি তো কালার দেখবেন, আপনি যখন উপরে উঠবেন তখন আপনি কালার দেখতে থাকবেন, তো কালার দেখে আপনাকে বুঝতে হবে। এবং যখন এর বেশি গভীরে প্রবেশ করবেন তখন তার দেবতা দেখবেন, তাহলে সেই দেবতা দেখে আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। সেই দেবতা দেখে আপনাকে বুঝতে হবে যে আমি আসলে এই জায়গায় আছি। তো যারাই চক্র সাধনা করেন বা চক্র নিয়ে চর্চা করেন, এই কালার বা এই দেবতা বা এই দল বা এই দলের নাথ বা এই দলের নাথ, ঠিক আছে। আপনি নাচ শুনছেন, যে দলের যে নাথ, যে চক্রের যে নাথ, আপনি নাচ শুনছেন, আপনি বুঝতে পারবেন যে আপনি এই জায়গায় আছেন। তো প্রত্যেকটা চক্রের তো নাদ আছে, মূলাধারের নাদ আছে, স্বাধিষ্ঠানের নাদ আছে, ঠিক আছে, মণিপুরের নাদ আছে, অনাহতের নাদ আছে, বিশুদ্ধির নাদ আছে, আজ্ঞার নাদ আছে, সহস্রারের তো সকল নাথ, ঠিক আছে, সহস্রারের সকল বর্ণ এবং সকল নাথ। তো একটা না একটা ওয়েতে আপনাকে জানতেই হবে। হয়তো নাদ দ্বারা বুঝবেন আপনি কোন চক্রে আছেন, নয়তো রং দ্বারা বুঝবেন আপনি কোন চক্রে আছেন, নয়তো দেবতা দ্বারা বুঝবেন আপনি কোন চক্রে আছেন। একটা না একটা ওয়েতে আপনাকে বুঝতেই হবে। আরও বেশ কিছু ওয়ে আছে, আমি যেগুলো মুদ্রা মুদ্রা সেটা আমি বললাম। এখন ধরেন আপনি এটা বুঝে বুঝে আপনি বুঝলেন যে আমি মূলাধারে ছিলাম, মণিপুরে ছিলাম বা স্বাধিষ্ঠানে ছিলাম, এখান থেকে উঠে বিশুদ্ধি ছিলাম, আজ্ঞা চক্র পার করে আপনি সহস্রার উঠে গেছেন, সহস্রার আপনি বুঝলেন, তাহলে কি আপনি শেষ যে আমি উঠে গেছি সব, মানে সব শেষ পর্যন্ত? না, শেষ না। এখন আপনি যাবেন আরও শেষ না, বিশেষ জায়গায়।
এরপরে আরও মুদ্রা কথা, গুপ্ত চক্র আছে যেগুলো প্রকাশ করে না, আপনার সেখানে যেতে হবে। আজকে আমি সেখান পর্যন্ত মানে সেই চক্রের নামগুলো বলবো, একটু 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 ডিটেলস বলবো। পরবর্তী কোনোক্ষণে আমি সেগুলোর আরও ডিটেলস দেখিয়ে আপনাদেরকে বলা যায় কি না। যদি আপনি চিন্তা করি যে না বলা যাবে, তাহলে আমি সেই ডিটেলস বলার চেষ্টা করবো। আমি সবসময় খোলামেলায় বলে থাকি, বলি। তো উঠলেন সহস্রারে, শেষ সহস্রার পর্যন্ত আমরা কিন্তু জানি। আমি বলছি, আমি আরও বিশেষ কিছু বলবো, সহস্রার শেষ না। এরপরে আসবে আপনার ভ্রমর গুহা। কি আসবে? ভ্রমর গুহা, ঠিক আছে। তারপরে আসবে আপনার গোল্লাট। নামগুলা শুনেন, সহস্রার উপরে চলে যাচ্ছি। চক্র কোথায় কীভাবে অবস্থিত থাকে, চক্রকে বেদন করার যে প্রক্রিয়া, এগুলো আমি বলছি, আমি অনেক আগেই বলেছি, আমার লাইভ ক্লাসে আমি আরও ডিপলি শেখাই। তো কি আসলো? প্রথমত ভ্রমর গুহা, এরপর আসলো গোল্লাট, এরপরে আসবে অটোপিঠ, অটোপিঠ, ঠিক আছে, তিনটা। এরপরে আসবে ত্রিকুট, ত্রিকুঠি না, ত্রিকুট, ত্রিকুট। কি আসবে? ত্রিকুট। এরপরে যে চক্রটা আসবে সেটা হলো শ্রীহাট। আপনি অনেক ঊর্ধ্বে চলে গেছেন সহস্রার পার করে, অনেক ডিপ লেভেলের কথাবার্তা বললাম। কি বললাম? ভ্রমর গুহা, গোল্লাট, আউটপিঠ, ত্রিকুট, শ্রীহাট। কয়টা হলো? 1 2, ভ্রমর গুহা, গোল্লাট, অটোপিঠ, ত্রিকুট, শ্রীহাট, পাঁচটা। হ্যাঁ, এই পাঁচটাই। তো এই পাঁচটা, তো এই পাঁচটায় গেলে বুঝবেন কি এবং কর্ম কি, আপনি কোন লেভেলে আছেন, সমাধির কোন লেভেলে আছেন, বাকের কোন লেভেলে আছেন, এখানকার দেবতাকে, ঠিক আছে, এখানকার কি কি ক্রিয়া, এগুলা গুরুমুখী হয়ে জানা প্রয়োজন, ঠিক আছে। সেফলি আপনি ঢুকতে পারবেন কিনা সেখানে, সেফলি আপনি বের হতে পারবেন কিনা এখানে, এই যে চক্র ভেদ করে চক্রকে কুণ্ডলিনী শক্তিকে ঊর্ধ্বগামী করে নেওয়া, সেটা কি প্রক্রিয়ায় নেয়, কি প্রক্রিয়া ঊর্ধ্বগামী হয়, এটা যে কুণ্ডলিনী শক্তি আমার সাথে যাইতেছে বা অন্য কোনো ধোঁকা আমি খাচ্ছি না, সেটা কিন্তু গুরুর কাছ থেকে জানা প্রয়োজন। এটা যে কুণ্ডলিনী শক্তি, এটা স্পেসিফিক আপনাকে বুঝতে হবে, ক্লিয়ার বুঝতে হবে যেটা আমার কুণ্ডলিনী শক্তি আমার সাথে যাচ্ছে, অন্য কোনো শক্তি যাচ্ছে না। শরীরের ভিতরে অন্য কোনো শক্তি আছে, হতে পারে ডাকিনী, লাকিনী, কাকিনী, শাকিনী, অন্য কেউ হতে পারে, অন্য কোনো এনার্জিও হতে পারে, কিন্তু আপনাকে স্পেসিফিক বুঝতে হবে যে এটা কুণ্ডলিনী শক্তি আমার সাথে ঊর্ধ্বগামী হচ্ছে, এটার আকার, আকৃতি, রং, রূপ এরকম।
এটা বুঝে আপনার উঠতে হবে তাকে নিয়ে। এবং যখন যে জায়গায় যাবেন সেই জায়গায় আপনার চেনা থাকতে হবে, মানে যে সিম্বলগুলো বা যে সাইনবোর্ডগুলো বললাম আমি, আপনাকে এইগুলো জানা থাকতে হবে, তাহলে আপনি পারফেক্ট সাধনা করতে পারবেন। নয়তো আপনি অন্য দিকে যদি চলে যান, অন্যদিকে যাবে তো লেফট রাইটে অনেক রাস্তা আছে, গেলে কিন্তু ওখান থেকে নামা অনেক কঠিন। তো আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।